বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
আরে হিমালয়ের সর্বশ্রেষ্ঠ কুংফু মাস্টার হিম নরেশ,
আপনি এখানে কবে এলেন?
আজই এসেছি। আমার নাতি টিমটিমকে পাওয়া যাচ্ছে না।
কি?
এই তো কিছুদিন আগের কথা।
দাদু, মোটু পাতলুর কাছে যাব আমি, এক্ষুনি যাব, এক্ষুনি, এক্ষুনি যাব।
ও, তাহলে ওদের জন্য তোমার মন কেমন করছে? আমারও ওদের খুব দেখতে ইচ্ছে করছে। ওরা খুব ভালো মানুষ। মোটুর মতো কোনো শিষ্য আমি আর কখনো পাইনি।
তাহলে বলো না, বলো না কবে যাব?
শিগগিরই যাব, আমি ব্যবস্থা করছি, তুমি ততক্ষণে খেয়ে নাও।
চলো খেয়ে নেবে টিম টিম। কি যেন বলে ইংরেজিতে, জলদি জলদি চিটিং, তারপর গোয়িং টু স্লিপ।
চিটিং নয়, ইটিং, ইটিং বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও।
দাদু,
মুখরির কথা অনুযায়ী চার হাতওয়ালা একটা দৈত্য টিমটিমকে তুলে নিয়ে গেছে। আমি ওকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
আরে ওই দত্তটার 4টে হাত থাকুক বা 14টা, ও টিম টিমকে অপহরণ করে নিয়ে যাবার সাহস পেল কি করে?
আমি বুঝতে পারছি না এরকমটা কি করে হতে পারে। আমাদের পাহাড়ে দানবটা এলো কি করে? তারপর গ্রামের সবাইকে ছেড়ে দিয়ে টিমটিমকেই কেন নিয়ে গেল? আমি পৌঁছানোর আগেই ও পালিয়ে গেছিল। গিয়ে দেখে টিমটিম নেই, তার সঙ্গে ওর পেন্টিংগুলোও নেই। তোমরা কি টিমটিমকে খুঁজতে আমাকে সাহায্য করবে?
আরে নিশ্চয় করব। টিম টিমের জন্য আমরা নিজের প্রাণ অবধি লড়িয়ে দেব। কি বন্ধুরা?
তাহলে শীঘ্রই চলো, আমাদের আর এক মিনিটও দেরি করা উচিত নয়।
টিম টিম, তুমি যেখানে থাকো আমরা তোমার কাছে আসছি।
এবারও আমি অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপ থেকে বেস্ট ফাইটার ধরে এনে অদ্ভুত মানব বানাবো, আর তাকে সেনায় ভর্তি করে নেব।
আরে বাবা বা motu patlu, এবার টিম টিমকে পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে, আমার পুরো বিশ্বাস আছে। ওই কি যেন বলে, বিলিভিং আছে।
হিম নরেশ মশাই, আমরা এখনই এই মুহূর্তে টিম টিমকে খুঁজতে বেরোচ্ছি। আমাদের কাছে বসার এতটুকু সময় নেই, আমরা চললাম।
হ্যাঁ চলুন চলুন, আমি আপনাদের সঙ্গে টিম টিমকে খুঁজতে যাব।
ও বড়দা, আপনি টিম টিমকে কোথাও দেখেছেন?
না তো, আমি তো দেখিনি।
আপনি কি টিম টিমকে কারোর সঙ্গে যেতে দেখেছেন কি?
না, আমি তো ওকে দেখিনি।
motu, টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব। তুমিও এখানে অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে অংশ নিতে এসেছো, কিন্তু এবার আর তোমার ফিরে যাওয়া হবে না।
আরে আমরা এখানে কোনো অদ্ভুত মানব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে আসিনি। টিম টিম হারিয়ে গেছে আর আমরা তাকে খুঁজতে এসেছি।
শুনলে সবাই, হিম নরেশের নাতিকে খুঁজতে নাকি এই কার্টুনগুলো এসেছে এখানে।
এই কার্টুন সেনাই একদিন তোমাকে কার্টুন বানিয়ে দিয়েছিল, ভুলে গেছো কি?
আমি কিছুই ভুলিনি, আর তোমাকেও ভুলতে দেব না। আজকে হিসেব বুঝে নেব। টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
টাইগার চ্যাং, তুমি ধোঁকাবাজি করছো। তুমি ফাইটার নও, তুমি কাপুরুষ।
তাই নাকি? এই নে।
সোজা আকাশ থেকে টুপু করে ডগের উপর পড়লাম। ও ভাই, আমার বন্ধু, আমার দাদা, আমার আমি কিছু করিনি। যা বাবা, যা বলছে।
পুলিশ কেউ আর সম্মান করে না দেখছি। মুরগির বাচ্চাটাও চোখ রাঙিয়ে চলে গেল। ওরে বাবা, এখানে উঠে তো গেছি, এবার নামামে কে রে? বাবা নামাও আমাকে, নিচে নামাও। আরে আমার এভাবে উল্টো ঝোলার কোনো অভিজ্ঞতা নেই গো।
আয় আয়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
টাইগার চ্যাং, ধরো, এসো।
motu, তোমার মন খুব বড়, আমার শত্রু হয়েও তুমি আমাকে বাঁচিয়েছো।
দেখো টাইগার চ্যাং, আমি কোনোদিনও তোমাকে শত্রু বলে ভাবিনি। তুমি হিম নরেশের ছেলের মতো, উনি তোমাকে খুব ভালোবাসেন। এ আরেক কথা যে তুমি ওনাকে ঘৃণা করো।
উনি আমাকে মিস করেন এত কিছু হওয়ার পরেও।
টাইগার চ্যাং, তুমি খুব বাহাদুর মানুষ, কিন্তু ক্ষমা চাইতে ভয় পাও। নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাইলে একটা সুযোগ আছে, টিমটিমকে খুঁজতে তুমি আমাদের সাহায্য করো।
ঠিক আছে, টিম টিমকে খুঁজতে আমি তোমাদের সাহায্য করব। আর টিম টিমকে খুঁজে বার করার পরই আমি হিম নরেশের সঙ্গে দেখা করব। ওনার কাছে আমি ক্ষমা চাইব। আমাকে শুধু বলো, যারা নিয়ে গেছে তারা দেখতে কেমন ছিল?
They look like টল মানুষ, চার hands. Sorry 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 sorry, no মানুষ, নো মানুষ, ও একেবারে দানব। হ্যাঁ।
সে কি দানব? এখানে তো কোথাও দানব নেই। হ্যাঁ, তবে আমি শুনেছি অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে দানবের মতো লোকেরাও অংশ নেয়। আচ্ছা, ওরা নয় তো?
তাহলে তো আমাদের ওখানে যাওয়া উচিত।
আমি তো এমনিতেই ওখানে যেতাম। আমি ওখানে গিয়ে টিম টিমকে খুঁজছি, তোমরা এখানে খোঁজো।
Okay, all the best.
Okay, all the best.
হ্যাঁ।
উড়ি বাবা, ডক্টর ঝটকা, এটা কারোর বাড়ি নাকি চিড়িয়াখানা? এইরকম নরপশু তো আমি আমার 20 বছরের অভিজ্ঞতায় কখনো দেখিনি গো।
শোনো শোনো, সবাই যে যার নিজের নিজের রুমে গিয়ে আরাম করো। ডক্টর স্নেক কাল সকালে অদ্ভুত মানব চ্যাম্পিয়নশিপের সময় সবার সঙ্গে দেখা করবেন।
আরে পাতলু, এত নর পশুদের মধ্যে আমরা টিম টিমকে কিভাবে খুঁজে বের করব?
মোটু, তুমি থাকলে এরা আমাকে কখনো ধরে আনতেই পারতো না। তুমি কোথায় মোটু? আমাকে এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও মোটু, প্লিজ। আমাকে দাদুর কাছে নিয়ে চলো, আমার খুব ভয় করছে। দাদুর জন্য মন কেমন করছে। আমি তোমাকে খুব মিস করছি। তুমি কোথায় মোটু?
কাল অদ্ভুত মানব চ্যাম্পিয়নশিপে তুমি আমার সঙ্গে আসবে।
না না, আমি
শেষ কথা, আমার হুকুম, যেমন করতে বলছি তেমনটাই করো, নয়তো ফল ভালো হবে না।
খাওয়া হয়ে গেছে তো শুয়ে পড়ো। motu patlu.
এখানে তো নরপশুদের মেলা বসে গেছে গো। ডক্টর স্নেক কত প্রাণী তৈরি করেছে নিজের মতো।
বড়দা, টিম টিম এখানে আসবে তো? motu আমার ভাই, আমার ভাই টিম টিম যদি এখানে থাকে তো নিশ্চয়ই আসবে এখানে। সবাই তো আসছে এখানে, টিম টিমও নিশ্চয়ই আসবে। হ্যাঁ।
আরে করছোটা কি? বারবার টিম টিমের নামটা নিয়ে ইচ্ছে করে ধরা পড়তে চাও কি তোমরা? কেউ বিন্দু মাত্র সন্দেহ করলে না তো আমরা এখান থেকে যেতে পারবো, না টিম টিমকে নিয়ে যেতে পারবো। এখানে আমাদের একেবারে চুপি চুপি কাজ সারতে হবে, বুঝলে?
সবাই চুপ করুন, জাদুকরদের শিরোমণি ডক্টর স্নেক আসছেন।
আরে টিম টিম,
আরে যাচ্ছটা কোথায়? একবারে তোমার মাথায় কোনো কথা ঢোকে না নাকি? এভাবে তো তুমি টিম টিমকে আরো বড় বিপদে ফেলে দেবে। এখন চুপচাপ দাঁড়িয়ে দেখো।
হ্যাঁ, ইয়েস, motu patlu এসে গেছে। এবার ওরা আমাকে এখান থেকে ঠিক নিয়ে যাবে।
রহস্য আর রোমাঞ্চে ভরা ডক্টর স্নেকের এই জাদু নগরীতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাকে দেখে কেউ ভয় পাবেন না। আমি কম হাসি, কারণ আমি যখন হাসি তখন সবাই কাঁদে।
চ্যাম্পিয়নশিপ শুরু হোক।
প্রথম ফাইট হবে গরিলা ম্যান ভার্সেস সকাল। এবার রোমাঞ্চকর ফাইটে দ্বিতীয় পর্ব। পরের ফাইট হচ্ছে peacock man versus tiger Chang.
আরে একজন আহত যোদ্ধার উপরে কখনো অন্য যোদ্ধা হামলা করে না, কিন্তু তুমি এসব কি করে বুঝবে? তুমি তো আসলে একটা জন্তু জন্তু। এসো আমার সঙ্গে লড়ে দেখাও। হুম।
<laughs>
আরে এসব হচ্ছেটা কি? নিয়ম কানুন বলে কিছু নেই। মানুষের সঙ্গে জানোয়ারদের লড়াই করাচ্ছ তুমি, তারপর আবার একজনের সঙ্গে দুজন করে ফাইটার রেখেছ। এটা ফাইটের নিয়ম একদম নয়। তোমার নিজের জাদু নিয়ে এত অহংকার। আরে আমিও একজন জাদুঘর। আরে তুমি আমাকে অষ্টমী অবধি টাইম দাও, তারপর আমি আমার জাদু দিয়ে সবাইকে জন্তু বানিয়ে ফেলবো। তখন সমানে সমানে ফাইট হবে, তখন আমি দেখবো আর সবাই দেখবে যে তোমার ফাইটারদের সঙ্গে তোমারও কি অবস্থা হয়।
কোথাকার নিয়ম? এখানকার নিয়ম, কায়দা, কানুন, আদালত সব আমি। এখানে ঠিক ভুল বলে কিচ্ছু নেই। আমার যা ভালো লাগে সেটাই ঠিক, যা আমার ভালো লাগে না সেটা ভুল। আজকেই লড়ো, লড়ে যেত, নয়তো হেরে চলে যাও।
তুমি কি করছো? অষ্টমী তোর মাত্র 10 দিন পর। চলো দেখাই যাক না ও সত্যি যা বলছে তা করতে পারে কিনা। ও যদি নিজের বন্ধুদের জন্তু বানাতে পারে তাহলে আমরা ওকে আটকে রাখবো। তখন ওর শক্তি আমাদেরই কাজে লাগবে, বুঝেছো?
যাও, অষ্টমী অবধি সময় দিলাম, নিজেদের বন্ধুদের জন্তু বানিয়ে নিয়ে এসো এখানে, যাও।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.